হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালোই আছো। তো স্যাং ফ্যামিলিতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো আজকে বানিয়েছি আলু দিয়ে আর সুজি দিয়ে একটা অন্যরকম পরোটা। তো পরোটাটা কিভাবে বানাচ্ছি দেখতে থাকো। তো এবার আলুটাকে ফার্স্ট ভালো করে কেটে ধুয়ে নিয়ে আমি এইভাবে সিদ্ধ করে নিয়েছিলাম, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তার জন্য এরকম পাতলা করে নিয়েছিলাম। তার আটা নিতে হবে, আমি এখানে গমের আটাটা নিয়েছি। আর সুজিটা আমি আধা ঘন্টা মতো আগে ভিজিয়ে রেখেছিলাম। তো সুজিটা একটু জল বেশি হয়ে গেছিলো, যাই হোক সুজিটা ভেজানো ছিল আধা ঘন্টা আগে। তো এরকম এসছে। তো সুজিটা ভিজিয়ে রাখলে না অনেকটা বেড়ে যাবে। তো সুজিটার পরিমাণ অনুযায়ী তারপর আটাটা নেবে, যতটা সুজিটা হবে সেই অনুযায়ী ততটা আটা নিলেই হবে। আর আমার একটু সুজিটা বেশি নেওয়া হয়ে গেছিলো, আর ভেজানোর পর অনেকটা বেশি হয়ে গেছিলো। তো এই যে এখানে আটা নিয়েছিলাম, আটার ওপর নুন দিয়ে নিচ্ছি, একটু চিনি দিয়ে নিচ্ছি, আর একটু রিফাইন্ড অয়েল দিয়ে নিচ্ছি। দিয়ে নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে ওটাকে। এসবগুলো আগে শুকনো অবস্থায় ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে ভালো করে মাখার পর আর সব মিশ্রণটা ভালো হবে। তো সেই জন্য ভালো করে শুকনো অবস্থায় মিশিয়ে নিচ্ছি ভালো করে। তো এর মধ্যে এবার আলুটা চাইলে তোমরা মিক্সারে দিয়ে পেস্ট করেও নিতে পারো, কিন্তু আমি এইভাবে নিয়েছি আর মিক্সিতে দিইনি। তো এরকমভাবে মেখে নিলেও হয়ে যাবে, ভালো করে মেখে নিয়ে আর আটার সঙ্গে মাখলে হয়ে যাবে। আর এই যে সুজিটা এর মধ্যে নিয়ে নিচ্ছি, আমি আর একটু জল দিচ্ছি না, কারণ আমার একটু জলটা বেশি দেওয়া হয়ে গেছিলো আর সুজির পরিমাণটাও অনেকটা হয়ে গেছিলো, তাই জন্য একটুখানি বেঁচেও গেছে। তো এইভাবে মাখতে হবে, ভালো করে মেখে নিতে হবে, একটা নরম সফট do তৈরি করে নিতে হবে। তো আমি ভালো করে এটা মেখে নিই। আর মাখার সময় আমি আর দু একবার আটা নিয়েছিলাম, কারণ এটা মাখাটা পাতলা হয়ে যাচ্ছিলো বলে হাতে বারবার আটকে যাচ্ছিলো, তাই জন্য ওতে দু একবার আটা নিয়েছিলাম। তারপর মাখার ডোটা এরকম হবে। তো এই ডোটা থেকে এবার আমি লেচি কেটে নেব কয়েকটা।
তো এটাতে যেহেতু আমি ময়দা ইউজ করিনি, গমের যে আটাটা হয় ওই আটাটা নিয়েছি, আর সুজি দেওয়া আছে, আলু দেওয়া আছে, আর অল্প তেল দিয়ে ভাজলে এটা কিন্তু বাচ্চাদের পক্ষে খুবই ভালো একটা মানে খাবার দেওয়া যাবে বাচ্চাদের। তো এইভাবে করে আমি কয়েকটা লেচি কেটে নিচ্ছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এই যে আমার লেচি কাটা হয়ে গেছে, তো এবার এই লেচিগুলো নিয়ে আমি রুটিগুলো সব বেলে নেব। আটা দিয়ে, শুকনো আটা দিয়ে এইভাবে করে বেলে নিতে হবে। তো এইভাবে করে আমি সব রুটিগুলো বেলে নিই। তো আস্তে আস্তে করে আমি সব রুটিগুলো বেলে নিই। আর তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো রেসিপিটা যদি ভালো লেগে থাকে। তো এইভাবে করে আস্তে আস্তে বেলে নিলাম, সবগুলো একসঙ্গে বেলে নিই, নিয়ে টিয়ে তারপর ভাজা হবে। তো এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করে দেখো, আশা করছি ভালো লাগবে। তো এইভাবে করে আমি সব রুটিগুলো বেলে নিই। তো এই যে আমার সব রুটিগুলো বেলা হয়ে গেছে, এবার ভেজে নেওয়ার। তো এই যে চাটু গরম হয়ে গেছে, একটু অল্প তেল দিয়েছি, দিয়ে এবারে এইভাবে করে আস্তে আস্তে ভেজে নিতে হবে সবগুলো। তো একদম অল্প তেল দিয়ে এরকমভাবে পরোটা বানালে শরীরের পক্ষেও ভালো, কারণ বেশি তেল তো খাওয়াও ভালো নয়। তো সেই জন্যে এরকমভাবে অল্প তেল দিয়ে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে সবগুলোই। তো এই যে আমার পরোটাগুলো ভাজা সব হয়ে গেছে, আর পরোটাগুলো কতটা নরম হয় দেখো। এইভাবে করে আলু দিয়ে সুজি দিয়ে পরোটা বানালে খুব নরম সফট হবে, শক্ত হবে না, খেতে খুব ভালো টেস্টি হবে। তো চলো পরে দেখা হচ্ছে, টাটা।